নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো দেখো সকালবেলা উঠে কিন্তু আমি এখানে স্নান করে ঠাকুরের দিচ্ছি, আর সেই সময় সৌভিক ভিডিও করে দিয়েছে। তো যাই হোক, আর মেয়ে এখন নিচে আছে। তো আজকে একটু অন্যরকম প্ল্যানিং চলছে, দেখা যাক কতদূর কী হয়। আর আজকে দেখো পুজোর প্রসাদ হিসেবে কতগুলো মিষ্টির প্যাকেট এসেছে, তো এই মিষ্টির প্যাকেটগুলোই আমি সবাইকে দেবো আর ভাগ করে দেবো। ওই জন্য আমি এখানে দেখো কত রকমের মিষ্টি আনা হয়েছে। এখানে পান্তুয়া আনা হয়েছে, সাথে সাথে দানাদার লাড্ডু সব কিছু এখানে না আনা হয়েছে। তো এনেছিল ঠাকুরের জন্য, তো ঠাকুরের প্রসাদ হিসেবে তো দেওয়া হয়নি, কারণ এখানে রেখে দিয়েছিল ওই জন্য। তো এখানে লাড্ডু টাড্ডু সব কিছু আনা হয়েছে। এবারে সবাইকে, তো আমার মেয়ে আর শাশুড়ি এখানে দেখো বসে রয়েছে, আর আমরা এখানে বসে বসে সিরিয়াল দেখছি সকালবেলা। আর আমি বলছি চকলেটটা এখন খেতে হবে না, কিন্তু আমার মেয়ে শুনবে না, মেয়ে এখনই চকলেট খাবে। দেখো এখন সকালবেলা বেশ ভালোই ছিল, সন্ধেবেলার দিকে আমার মেয়েটার এমন শরীর খারাপ হলো, তো তোমাদেরকে সেটা জানাবো। তো তারপরে 10টা নাগাদ আমি ভাবলাম আজকে উত্থাপাম করি। তো এক কাপ সুজি এক কাপ আটা নিয়েছি। তো তারপরে আমার বাড়িতে কোনো সবজি ছিল না, শুধুমাত্র এই গাজরটাই ছিল। ওই জন্য ভাবলাম একটু গাজর দিয়ে আমি এখানে উত্থাপাম বানিয়ে নিই। তোমরা এটা ট্রাই করতে পারো বন্ধুরা। তো দেখো এখানে এই মেশিনটা এত বেশ ভালো কাজ করে না, কি বলবো আর, এরকমভাবে কুচিয়ে নিলে তারপর এরকম করে করে করতে থাকলে বেশ সুন্দর কিন্তু এখানে কিমা হয়ে যায়। আমার খুব ভালো লাগে এই কাজ, মানে এটা কিন্তু 2 মিনিটের মধ্যেই কিন্তু পুরো কুচি কুচি হয়ে যায়। তো তারপরে সামান্য নুন দিলাম, একটু জল দিলাম, এর উপর একটা ডিম দেবো। ডিমটা দিলে একটু টেস্টটা সুন্দর হয়। তো এটার সাথে কিন্তু আমি আরও একদিন তোমাদের আরও একটা জিনিস করে দেখাবো, সেটাও কিন্তু বেশ খেতে ভালো লাগে আর বাচ্চারা বেশ টেস্টি লাগে খেতে বাচ্চাদের। বিশেষ করে এটা আমি আমার মেয়ের জন্য করি স্পেশালি। তো আজকে কোনো রকম তেল দিইনি, আজকে বাটার দিয়ে একটু করছি। তো এখানে এরকমভাবে প্রত্যেকটা আমি করে নেবো। তো হয়ে গেছে অলরেডি। এখানে দেখো এরকমভাবে হয়েছে, খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। এর সাথে যদি তোমরা সস দিয়ে খাও আরও টেস্টি লাগে খেতে, কিন্তু আমি বাইরের সস আমি খাবো না। তো আমার রেডি হয়ে গেছে সব, আমরা এখন বসে বসে খাচ্ছি আর আমার মেয়েকে দিচ্ছি। তো তারপরে আমরা সবাই মিলে একটু ব্রেকফাস্ট করে নিলাম, আমার মেয়ে, আমার তারপর আমার বর, সবাই। তো লাস্টে একটা পার্সেল ছিল, মাইক ল্যাবের একটা পার্সেল ছিল, সেটাই আমি নিলাম ডেলিভারি বয়ের কাছ থেকে। বেশ ভালো একটা পার্সেল। তো তোমাদের সাথে শেয়ার করবো ঠিক কী পার্সেল এসেছে। আর আজকে আমার মেয়ের লাঞ্চে কিন্তু শুধুমাত্র ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, একটু সামান্য নুন, একটু ঘি। এটা কিন্তু ডালটা আমি প্রতিদিন দেওয়ার চেষ্টা করি, মুসুর ডাল। তো আমাকে প্রতিদিন বলা হয়েছে যে মুসুর ডাল যেন প্রত্যেক দিন দেওয়া হয়, কারণ মুসুর ডালে তোমরা জানো কতটা প্রোটিন ভিটামিন রয়েছে। তো আমি যাই দিই না কেন মুসুর ডালটা মাস্ট দিই। তো আজকে দেখি কি খাওয়াবো। তো প্রত্যেক দিন তো আমি এরকম করে থাকি। তো একটু ঘি দেবো, দেখো এই ঘিটা আমি ওকে খাওয়াই। তো এখন আমি ওকে মিশিয়ে দিচ্ছি। এখন স্নান করে নিয়েছে। তো স্নান করার পর আমি এখানে ভাতটা মেশাচ্ছি। আর আমার মেয়ে দেখো কেন বসে বসে গান দেখছে কৃষ্ণ ঠাকুরের। আর এখানে যেই থেকে জানতে পেরেছে এখানে নেল পলিশ রয়েছে, তো সেই পার্সেলটা আমার মেয়ে তো ছাড়ছেই না। আর এখন করে আমার মেয়ে এত সাজুনে হয়েছে না, আমি যদি সাজুগুজু বের করি তাহলেই কিন্তু হয়ে গেছে। তো আজকে মাছের ঝাল ছিল আর ডাল সিদ্ধ ছিল, আর আজকে কিছুই করা হয়নি। তো এবারে আমরা এখানে এটা খেয়ে নেবো। আর কালকেকার একটু চিকেন ছিল সেটাও করে নিয়েছি। তো আজকে এবারে পার্সেলটা আমি ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি মাইগ্ল্যামের কী রয়েছে এর ভিতরে। তো এখানে মাইগ্ল্যামের একটা নেল পলিশ ছিল। তো নেল পলিশটা বলতে গেলে খুব সুন্দর। আমি মাইগ্ল্যামের এইটা তিনটে নিয়ে আমি ইউজ করছি। এটা একদম লাইট কালার ছিল, আমি আগে দুটো প্যাকেট ইউজ করেছি। এটা পাঁচটা থাকে কিন্তু বন্ধুরা, নতুন বিভিন্ন রঙের পাঁচটা থাকে। তো ফার্স্ট আমি একটা কালার ইউজ করেছিলাম ডিপ, আর তারপরে করেছিলাম একটা চিকচিকে নেল পলিশ। তো তারপরে আমার এই কালারটা আমি মানে অর্ডার করেছি। আর এই নেল পলিশটা এত সুন্দর, তো মানে প্রায় 2 সপ্তাহ হয়ে যাবে কিন্তু তোমার এই নেল পলিশটা নখ থেকে ওঠেই না। এত একটা গ্লসি ভাব কাজ করে যে আমার খুবই ভালো লাগে। যখনই আমি নেল পলিশ অর্ডার করি বা বলতে গেলে এটাই অর্ডার করি। তো শেষে আমরা বিকালের দিকে, এটা দুপুরবেলা শ্যুট করছিলাম, শ্যুট করতে করতে প্ল্যানিং হলো আজকে আমরা বেরোবো। তো আমার মেয়ে দেখো ব্লাশ নিয়ে আমার মেয়ে মেকআপ করছে। বললাম আমি তুই চল মেকআপ কর ভিডিও করি, বললো না। তো দেখো আমরা গরমে বেরিয়ে পড়েছি একটুখানি ঘুরতে, আমি আমার মেয়ে আমার বর। তো তারপরে চলে গেছিলাম আমরা একটু মিওতে, বললাম একটু খাওয়া দাওয়া করা যাক। তো আমরা এখান থেকে অনেক কিছু কিনবো ভাবলাম। তো তারপরে আমরা বললাম আমার মেয়ের খুবই খিদে পেয়েছে, ওই জন্য ভাবলাম একটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ দাও। চিকেন স্যান্ডউইচ নিলাম, নিয়ে আমি আমার মেয়ে দুজনেই খাচ্ছিলাম এখানে। তো আমার মেয়ে তো খুব আনন্দ, তো ও প্রত্যেক দিন ঘুরতে যেতে চায়। তো আমি ঘুরতে নিয়ে যাই না সেরকমভাবে বাইরে। তো এবার থেকে ভাবছি এটা সৌভিক নিয়েছে। আর এবার দেখো আমি বলেছি বলে কান্না শুরু করে দিয়েছে। আমি বলি ওরকম করে না দুষ্টু, বলেছি বলে কাঁদতে শুরু করে দিয়েছে। তো তারপর এখানে বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দিয়ে সবাই মিলে খাচ্ছি। তারপরে আমার মেয়েকে একটা ম্যাঙ্গো জুস দিলাম, দিয়ে ও এটা একটু খেতে শুরু শুরু করলো আর একটু মজা করতে শুরু করলো। তো তারপর আমরা চলে গেছিলাম একটা শপিং মলে। আর এই কিটিটা আমার এত সুন্দর লাগে, তো ভাবলাম আমি এইটা নেবো আমার মেয়ের জন্য। সবাই আমার মেয়েকে পয়সা দেয়, তো এটা আমার মেয়ের যত টাকা হবে এর ভিতর ফেলবে। তো ভাবলাম এই একটা নেবো। তো তারপরে আমার মেয়ে এখানে এই পাখাটা দেখে এত বায়না ধরেছে, তো পাখাটা তো তুলেই নিয়েছে। তো ভাবলাম এটাও কিনে দেওয়া হোক, তো ওর হাসতে হাসতে একটু গরম লাগে। তো আমি ভাবলাম মাম ওটা নিস না, একটা গেম নিই যেটা তুই বাড়িতে খেলতে পারবি। তো তারপরে আমি ভাবলাম একটা টাওয়াল নেওয়া যাক, মামের টাওয়ালটা খুবই নষ্ট হয়ে গেছে, তো আমি এই টাওয়ালটা নিয়েছি। তো আমরা বাড়িতেও চলে এসেছি প্রায় সন্ধ্যের সময় 6:30 7টা নাগাদ। তো আমরা ওখানে বাজার থেকে আমরা নিয়ে এসেছিলাম একটা ক্যাপসিকাম, একটা এখান থেকে নিয়েছি একটা মাশরুম। তো আমরা অনেক কিছুই কিনেছি, সাথে আমার কিন্তু বার্থডের একটা ড্রেসও কিনেছি। তো সেটা তোমার আমার বার্থডের দিন দেখাবো। আমার খুব তাড়াতাড়ি বার্থডে চলে এসেছে, তো ওই জন্য আমি ভাবলাম একটু শপিংও করে নেওয়া যাক। তো আমি ওখান থেকে অনেক কিছুই কিনেছি। তো তারপর আমি বাড়ি চলে এসেছি। দেখো আমার মেয়েটা এমন শরীর খারাপ হয়ে গেছে, তো বলছিল আমার শরীর খারাপ লাগছে, তো আমি বাড়ি চলে এসেছি। তো এসেই মাত্র বাজার মানে বেরু করে এসে আমার মেয়ের এমন জ্বর এসছে, তো রাত্রিবেলা তো আমি ভাবলাম দেখি ওকে জ্বরের ওষুধটা খাইয়ে দিয়ে এখন বসে রয়েছে। আর আজকে রাতে রান্না হয়েছিল পটল ভাজা, ভাত, আর হয়েছে এখানে বোয়াল মাছের ঝাল। বেশ দেখতেই পাচ্ছ কালারটা দেখে কতটা সুন্দর এবং ইয়ামি টেস্টি হয়েছে। তার সাথে সাথে হয়েছে এখানে একটু ডাল। তো আমাদের এই মাছ নদীর মাছ বেশিরভাগই করার সময় একটু ডাল টাল কিছু করা হয়। এখানে দেখতে পাচ্ছ ডাল সিদ্ধ করা হয়েছে। আর এখানে তারপরে আমরা করেছি একটু রুটি আর পটল আলুর তরকারি। তো আমরা এই মাছ আর ভাত খাবো না রাত্রিবেলা, তো বেশিরভাগ সময়টা ডায়েটে থাকলে আমরা এরকম করি। তো প্রতিদিন রুটি না খেলেও আমরা এক একদিন রুটি খাই। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।